আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো তেলাপিয়া মাছ রান্না করা। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই তেলাপিয়া মাছটা রান্না করি। আমি তেলাপিয়া মাছের সাথে 1 চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে হলুদ দিয়ে মেখে নিলাম। তো মাখার পরে আমি এই মাছটা ভাজবো আর কি। মাছটা কড়া ভাজবো না, মিডিয়াম কিংবা হালকা ভাজবো আর কি। তো এই নিয়মে যদি রান্না করা হয় তাহলে মাছটা খুব মজা হয় আর খেতেও খুব ভালো লাগে। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আসলে গরুর মাংস খেতে খেতেও মজা লাগে না, আর মাছ একটু দেখা যায় ভর্তা শাক এগুলো হলে খুব মজা হয়। তো এখন আমার মাছটা মাখা হয়ে গেছে হলুদ দিয়ে, মাছটা আমি ভাজবো। আমি চুলাতে কড়াই বসাইছি, তার মধ্যে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে তখনই আমি মাছটা ছেড়ে দিলাম আর কি। মাছটা দোনো পিঠে ভালো করে হালকা ভাজবো আর কি। তো আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ROZINA DAWAN91। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিও, কমেন্টস করো, আমি কমেন্টসের উত্তর দিব। তো আশা করি সবার এই রান্নাটা ভালো লাগবে। যারা তেলাপিয়া মাছ না খায় তারা একবার হলেও এই রান্নাটি করে দেখবা, আশা করি ভালো লাগবে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম আর কি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব আর কি। আমি পেঁয়াজটা নাড়তে থাকি, এই যে তেলটাও অনেকটা উপরে আসছে, পেঁয়াজটা কমে গেল আর কি ভাজার পর পরে। তো হাফ চামচ পরিমাণে আমি আদা রসুন বাটা দিলাম আর 1 চামচের মতো আমি লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি মশলাগুলা দেখা যায় হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া এগুলা দিয়ে দিব আর কি। তো এখানে 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে এটা হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। আর একটু নাড়াচাড়া করলে কি দেখা যায় কালারটা খুব সুন্দর হয় আর কি কষানোর পরে। তো এখন পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো তেলাপিয়া মাছটা অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, দেখা যায় কেউ সবজি দিয়ে রান্না করে, কেউ টক দিয়ে রান্না করে। তো আমাদের চাঁদপুরে সব ধরনেরই মানে জিনিস দিয়ে খাওয়া হয় আর কি। সবজি দিয়েও খাওয়া হয়, দেখা যায় আম, আমের ফলি, জলপাই, চালতা, মানে এইসব টক জাতীয় ফল দিয়ে এই তেলাপিয়া মাছটা রান্না করা হয়। তো টক জাতীয় মানে যে কোনো জিনিস দিয়ে রান্না করলে খুব মজা হয় আর কি। তো দেখো আমার মাছটা এখানে কষানো হয়ে গেছে, আমি মাখা মাখা পানি দিব, তার উপরে আম, কাঁচা আম আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা একটু ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর সবশেষে আমি মানে জিরা না হয় ধনিয়া পাতা দিয়ে দিব আর কি। তো আমি জিরা গুঁড়াটা দিব, ধনিয়া পাতা ছিল না তাই আমি দিতে পারলাম না। দেখো আমার রান্নাটা অনেকটা হয়ে আসতেছে। তো আশা করি সবার ভালো লাগবে। যারা তেলাপিয়া মাছ খায় না তারাও এইভাবে রান্না করলে খেতে পারবে, পরবর্তীতে এইভাবেই রান্না করার চেষ্টাও করবে সবাই। তো ঈদের দ্বিতীয় দিন আসলে মানে গরুর মাংস খেতে খেতেও ভালো লাগে না, এভাবে রান্না করে যদি টক দিয়ে কোনোভাবে রান্না করা যায় তাহলে খুবই মজা হয়। তো আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু জিরা গুঁড়া সবশেষে দিয়ে দিব, দেওয়ার পরে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে আর কি। তো আশা করি সবার ভালো লাগবে। প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।